তুমি তো হাসপার লাগছো, ওই যে বোনেরা কানবার লাগছে, যাইবো তোমার লগে, দেখছো কিভাবে কানবার লাগছে দেখছো?
কোথাও ওদের ভিতরে
কোথায় দি পোলামন মার খেয়ে কদি না কাল।
দূর আমি আর জীবন আমরা মাদ্রাসা গুলোকে দেখা করতে।
নাজিফা, আয় নাজিফা, কই যাইতেছ? বইনগো দেখতে না? মামা তো বইনগো দেখতে যাইতেছ। চলো
কাউ কা আব্বুরে কা বইনে দেখতে
চলো, বোনেরা মাদ্রাসায় থাকে, আমরা কালকে চলে যাবো, একজন দেখা করতে যাইতেছি। যাও একলাই দেখি যা, আমাকে রাইখেই যায়। যাও,
ধরে আর নাহলে পা খাপড়ে দিব, পা খাপড়ে দিব।
একটা বর কাজে পড়লা বেশি বড় বড়, যাও চলে যাও।
এই যে একশো মানুষ
নাজিফা, ওই মামিরা চলে গেছে তোমারে রাইখে, দেখছো মামিরা চলে গেছে। হুম, কি আমি কইতে পারি না। এগুলা ঘাস নল, এগুলা না অন্যগুলা, অন্যগুলা তোমার দেখাওনি পরে। ওই যে ভাবি রাইখা গেল তোমারে। নাজিফা, ওই নাজিফা, নাজিফা রে, আরেকজনে হাঁটতে পারবো না বলে গাড়িতে ধরবো, গাড়ি তো পাওয়া যাইতেছে না।
মাদ্রাসায় যাওয়ার পথে আমরা একটাও গাড়ি পেলাম না, তাই হাঁটতে হাঁটতে রওনা দিলাম মাদ্রাসার দিকে।
নাজিফা রে হাঁটাইল, নাজিফা নামো বাবা, হাইটে যাও, এখন হাঁটবো না।
মাদ্রাসায় যাওয়ার পথে রাস্তায় একটাও গাড়ি পেলাম না। দুইটা ভাবি দেখতে পাচ্ছেন, একটা মোটা একটা পাতলা। ডাক্তার বলেছে তাদেরকে হাঁটাহাঁটি করতে। গাড়ি না পেয়ে ভালোই হলো, ভাবিদেরকে হাঁটিয়ে নিয়ে গেলাম, শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
এই অর্ধেক রাস্তা কিন্তু আয়া পড়ছি, হাঁটতে হাঁটতে গাড়ি তো পাইলেই না, হাঁটতে হাঁটতে ব্যথা হয়ে গেছে।
প্রায় পঁচিশ মিনিট হাঁটার পর আমরা মাদ্রাসার কাছাকাছি এসে পৌঁছালাম।
নাজিফা বোনের পায়ে আমাকে ভুলে গেল না কি? বোনের রাইখা দিয়ে জায়গায় মহিলা মাদ্রাসা আমাকে ঢোকা নিষেধ না। পোলাপানের জন্য সদাই কিনতে গেছে, সানজিদা গেছে ভিতরে।
মাদ্রাসায় দেখা করতে আইসা আরেক বিপদে, ওরা আমাদের সাথে চলে আসবে। কত বোঝানোর পরেও কোনো কাজ হয় না, ওরা যাবেই আমাদের সাথে। তাই ভাবি ওদেরকে মায়ের দিল। তারপর আমরা সবাই বাড়ি চলে আসলাম। আমার অনেক কষ্ট লাগলো, আমরা দেখা করতে আইসা ওরা মায়ের খাইলো।
নাজিফা তুমি তো হাসপার লাগছে, ওই যে বোনের কানবার লাগছে, যাইবো তোমার লগে, দেখছ কিভাবে কানবার লাগছে দেখছ?
কোথাও ওদের ভিতরে
কোথায় দি পোলাপান মার খেয়ে কদি না কাল
দূর আমি আর জীবন আমরা মাদ্রাসা গুলোকে দেখা করতে।
<laughs> পোলাপান।